1,55,000,
1,55,000 টাকা অনলি R15 version 2। আচ্ছা জান দিলাম 1,30,000 টাকা জিক্সার SF, original SF, আবার বানানো না, 1 লক্ষ টাকা অনলি, 1 লক্ষ টাকা পালসার ডাবল ডিস্ক গাড়ি।
1 লাখ টাকা।
অনলি 1,57,000 টাকা এক্স ব্লেড এবিএস, এটা নিতে পারবেন অনলি 1,30,000 টাকা, 1,30,000 টাকা, অনলি 75,000 টাকা, অনলি 75,000 টাকা সুজুকি জিএসএক্স 1,35,000।
এবিএস 1,30,000, 75 জিএসএক্স 30,
এটা নিল 1,35,000, এটা নিল 1,35,000, যার যেটা ভালো লাগে অবশ্যই সে নিতে পারবে। 1,40,000 টাকা জিক্সার মনোটন ব্ল্যাক ডায়মন্ড, প্রাইসটা পড়বে অনলি 75,000 টাকা।
সিবি টিগার
সিবি টিকার অনলি 75,000, 1,40,000 টাকা, 23-এ কিনা 22-এর মডেল গাড়ি।
22-এর 4B
যদি কারো পছন্দ অবশ্যই নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে অনলি 85,000 টাকা, অনলি 2 দিন কম 25, Pulsar single disc one test অবস্থায় আছে, অনলি 1,55,000 টাকা।
85-তে হাং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, সবাইকে আজকে একটা রিকোয়েস্ট থাকবে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের পছন্দের জায়গায় চলে আসছি। এটা হচ্ছে রোমান মোটরসে। আজকে আমার সাথে রুবেল ভাই নেই, তবে আছে কে? আলামিন আছে। আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কালেকশন তো সামনে সব বড়, পেছনে কি সব ছোট নাকি?
সব ছোট বড় সব প্রাইজের গাড়ি আছে এবং দাম একদম রিজনেবল প্রাইজের ভিতরেই থাকবে, যতটা সম্ভব অল্প সীমিত প্রফিট করে গাড়ি ছেড়ে দেবো আপনার ভিউয়ার্সদের জন্য, সীমিত প্রফিট না, দাম আটকে রাখবো।
দাম কেমন থাকবে, কম থাকবে না বেশি থাকবে? সীমিত প্রফিট, মানে দাম আটকে রাখবেন না, ঠিক আছে? লোকেশনটা বলে দিবেন।
লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে রোমান মোটরস।
ওকে ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তাহলে এখান থেকে বড় থেকে আজকে শুরু করি।
বড় থেকে
সুজুকি জিক্সার SF FI ABS 20-এর গাড়ি, 20-এর গাড়ি FI ABS only 2,15,000 টাকা, 2,15,000 টাকা FI ABS Suzuki SF গাড়ি ফিক্সড।
20-এর গাড়ি 2,15,000 ফিক্সড।
এখানে দেখতে পাচ্ছেন একটা লাল কালার, লাল টকটকা বাইক, এটা অরিজিনালি SF, আবার বানানো SF না, ডাবল ডিস্কের অরিজিনাল SF।
আচ্ছা,
এটা নিতে পারবেন অনলি 1,35,000 টাকা।
1,35,000,
আপনার ভিউয়ার্সের জন্য অনলি 1,35,000 টাকা। যান আরো 2,000 টাকা ছাড়, 1,33,000 টাকা জিক্সার SF, লাল টকটকা গাড়ি।
30 করে দেন, আর থাকে
30 করলে কিছু থাকে না। আচ্ছা যান দিলাম 1,30,000 টাকা জিক্সার SF, original SF, আবার বানানো না, original SF Gixxer SF, 10 দিন কম 22-এর গাড়ি, 21শে ডিসেম্বরের 20 তারিখের গাড়ি, অরিজিনাল 12,000 কিলো চলা, ঢাকার নাম্বার করা, উত্তরা বিআরটি, ফার্স্ট পার্টি।
মানে original আছে
এটা নিতে পারবেন অনলি 2,15,000 টাকা, অনলি 2,15,000 টাকা জিক্সার স্পেশাল এডিশনের SF, fixed price 2,15,000 টাকা।
2,15,000 fixed price, 2,15,000 টাকা। তারপর যারা ভিডিও দেখে আসবে কিছুটা কনসিডার করা হবে, তাই তো?
অবশ্যই যতটুকু সম্ভব অবশ্যই অনার করে হবে প্রত্যেকটা বাইকে।
প্রত্যেকটা বাইকে। আচ্ছা,
এখানে একটা দেখতে পাচ্ছেন R15 version 2, R15 version 2 খুব ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের নামে আছে, আজীবনের নাম্বার করা।
version 2
এটা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, অনলি 1,55,000। নিবেন আর চালাবেন, কোনো কাজ কাম নাই, টিপটাপ কন্ডিশনে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আজীবনের নাম্বার, 1,55,000 টাকা অনলি R15 version 2।
মানে 1,55,000। আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন একটা এক্স ব্লেড, এক্স ব্লেড 22-এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এবিএস, এবিএস গাড়ি। এটার প্রাইস হচ্ছে অনলি 1,57,000 টাকা, অনলি 1,57,000 টাকা এক্স ব্লেড এবিএস।
1,57,000। এবিএস
এখানে একটা দেখতে পাচ্ছেন 20-এর Gixxer double disc monotone, first party smart card, মালিকানা অ্যাভেলেবেল। এটার প্রাইসটা পড়বে অনলি 1,45,000 টাকা, অনলি 1,45,000 টাকা, 20-এর মডেলের গাড়ি, ডাবল ডিস্ক ফিক্সড।
1,45,000 ফিক্সড। আচ্ছা,
এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা মনে হয় 16-17-র মডেল, এটাও ডাবল ডিস্ক গাড়ি, এটা নিতে পারবেন অনলি 1,30,000 টাকা, 1,30,000 টাকা, জিক্সার ডাবল ডিস্ক।
1,30,000। আচ্ছা,
এখানে একটা দেখতে পাচ্ছেন 20-21-এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, অনলি 1,40,000 টাকা, 1,40,000 টাকা, Gixxer monotone black diamond.
1,40,000। Okay, Pulsar
Pulsar double disc, এটা বিক্রি হয়ে গেছে, এক প্রবাসীর কাছে বিক্রি করা গাড়ি, এটার বইলা লাভ নাই। এখানে একটা দেখতে পাচ্ছেন 24শে ডিসেম্বরের গাড়ি, মানে 2 দিন কম 25-এর গাড়ি, 2 দিন কম 25, Pulsar single disc, one test অবস্থায় আছে, অনলি 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
2 দিন কম 25, 1,55,000।
22-এর লাস্টের গাড়ি, ব্লু কালার ডাবল ডিস্ক গাড়ি, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার প্রাইস হচ্ছে অনলি 1,38,000 টাকা, অনলি 1,38,000 টাকা, Pulsar double disc blue colour, Blue colour.
আচ্ছা, 1,38,000 blue colour. প্রত্যেকটা বাইক তো ফ্রেশ আছে নাকি?
জি, প্রত্যেকটা বাইক ফ্রেশ আছে। এখানে একটা দেখতে পাচ্ছেন 19-20-এর মডেল, এটাও পালসার ডাবল ডিস্ক, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটার প্রাইসটা পড়বে অনলি 1 লক্ষ টাকা, অনলি 1 লক্ষ টাকা, পালসার ডাবল ডিস্ক গাড়ি, ফ্রেশ কন্ডিশনে আছে।
1 লাখ টাকা। আচ্ছা,
এখানে একটা আছে এসপি শাইন, 21-এর লাস্টের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা, এটা যদি নেয় অনলি 1,13,000 টাকা, 1,13,000 টাকা এসপি শাইন, 21-এর লাস্টের গাড়ি।
এসপি শাইন 1,13,000, 21-এর লাস্টের গাড়ি,
জি, এই যে প্লাটিনা কই মাছের আত্মা, 19-20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, অনলি 55,000 টাকা, অনলি 55,000 টাকা প্লাটিনা,
55, 55-তে প্লাটিনা পেয়ে যাবেন।
প্লাটিনা পেয়ে যাবেন। কেউ যদি চান যে নাম্বার করা অল্প টাকা একটা চকচকা বাইক নেবেন, অবশ্যই নিতে পারেন। 8,500 কিলো চলা, সব কিছু অরিজিনাল আছে, রানার রয়্যাল প্লাস, অনলি 55,000 টাকার নাম্বার সহ, নাম্বার করা গাড়ি, অনলি 55,000 টাকা।
আচ্ছা, অনলি 55। কমাই দেন একটু, এটা
আচ্ছা 52 করে দিলাম এটা, যান।
50 করে দেন, 50,000 টাকা রানারের।
আচ্ছা দিলাম 50, রানারের গাড়ি, রানারের হচ্ছে নাম্বার করা গাড়ি, রয়্যাল প্লাস।
আচ্ছা, 4B
এটার বিষয় আর কি বলবো, এটা হচ্ছে 24-এর 3-এর গেট পাস, 24-এর 3-এর গেট পাস, 4,500 কিলো চালানো, ডাবল ডিস্কের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে।
24-এর 3-এ।
যদি কেউ নতুন বাইক কিনতে চান ফোরভি অবশ্যই যোগাযোগ করবেন।
নেন বা না নেন অবশ্যই এসে গাড়িটি দেখে যাবেন। প্রাইসটা হবে অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,55,000 টাকা।
1,55,000,
1,55,000 টাকা, 24-এর 3-এর গেট পাস।
তাও এবিএস? ও না, sorry, non ABS.
না না, নন ABS, single disc.
আচ্ছা,
এখানে আরেকটা আছে blue colour 4B, one test অবস্থায় আছে, এটা হচ্ছে 22-এর গাড়ি। এটার প্রাইসটা পড়বে অনলি 1,35,000 টাকা।
1,35,000,
1,35,000 টাকা, single disc 4B one test.
Single disc 4B on test,
জি, এখানে আরেকটা আছে 22-এর single disc X connect 4B, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটাও যদি কেউ নেয় অনলি 1,35,000 টাকা।
1,35,000,
1,35,000। এটা নিল 1,35,000, এটা নিল 1,35,000, যার যেটা ভালো লাগে অবশ্যই সে নিতে পারবে। এখানে একটা আছে Pulsar double disc ABS, Pulsar double disc ABS, 21-22-এর গাড়ি, 10 বছরের number, first party smart card, ABS Pulsar.
ABS Pulsar,
ABS Pulsar only 1,70,000 টাকা, 10 বছরের নাম্বার, আজীবনের নাম্বার, অনলি 1,70,000 টাকা, Fixed price 1,70,000, এবিএস গাড়ি।
fixed price. ভাই উল্টাপাল্টা কিন্তু দাম চান না পরে আবার।
আপনি বলেন এটা উল্টাপাল্টা হলো, 21-22-এর পালসার এবিএস 10 বছরের নাম্বার অনলি 1,70,000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটা H gear, Platina H gear 22-এর মডেলের গাড়ি, এটার প্রাইসটা পড়বে অনলি 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
আচ্ছা, প্লাটিনা মাত্র 85,000,
এইচ গিয়ার সিবিএস ব্রেক, 5 গিয়ারের গাড়ি, গিয়ার শিফটিং। এখানে আরেকটা আছে প্লাটিনা, এটাও যদি কেউ নেয়, এটা 19-20-এর মডেল, এটার প্রাইসটা পড়বে অনলি 53,000 টাকা।
53,000,
এটা হচ্ছে 53,000 টাকা প্লাটিনা 19-20-এর মডেল। সুজুকি জিএসএক্স, সুজুকি কোম্পানির 125 সিসি জিএসএক্স বাইক, 21-এর মডেলের গাড়ি, নাম্বার করা, এটার প্রাইসটা পড়বে অনলি 75,000 টাকা, অনলি 75,000 টাকা সুজুকি জিএসএক্স।
75-এ জিএসএক্স। ওকে,
এখানে একটা 4B আছে, 22-এর মডেল, 23-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটার প্রাইসটা পড়বে অনলি 1,40,000 টাকা।
1,40,000-এ 22-এর 4B
1,40,000 টাকা, 23-এ কিনা 22-এর মডেল গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা মেট্রো প্লাস, 23-এর গাড়ি, 23-এর মেট্রো প্লাস ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটার প্রাইসটা পড়বে অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
মেট্রো প্লাস অনলি 85,
5,500 না 6,000 কিলো চালাইছে গাড়িটা, 23-এর গাড়ি, 5-6 হাজার চলে, একদম ফ্রেশ, ইঞ্জিন উঞ্জিন ফ্রেশ আছে।
মানে 5-6 হাজার চলার মতো,
এটা সিবি জেড আছে একটা, এটা নাম্বার করা, এটার প্রাইসটা পড়বে অনলি 75,000 টাকা, মাত্র 75,000 টাকা সিবি জেড।
মাত্র 75। সিবিজেড
এখানে একটা হাঙ্ক আছে, এটা ওই সিঙ্গেল ডিস্কের একটা হাঙ্ক আছে, এটা যদি কারো পছন্দ অবশ্যই নিতে পারেন, এটার প্রাইসটা পড়বে অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
85-তে হাং,
আর এটা বিক্রি হয়ে গেছে গাড়িটা, অ্যাডভান্স করা, এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে।
সিবি টিগার, কোনো এক সময় খুব নাম ছিল সিবি টিগার গাড়ি, খুব শক্তিশালী ইঞ্জিনের গাড়ি, এটা যদি কেউ নেয় অবশ্যই নিতে পারবেন। প্রাইসটা পড়বে অনলি 75,000 টাকা, সিবি টিগার অনলি 75,000 টাকা।
সিবি টিগার মডেল কত এটা?
এটার মডেল হচ্ছে 16-17-র মডেল।
16-17,
জি, সিবি টিগার। আর এটার কথা আর কি বলবো, হোন্ডা সিডিআই জাপানি গাড়ি, এটা যদি কারোর ভাল লাগে অবশ্যই নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে অনলি 85,000 টাকা, মাত্র 85,000 টাকা সিডিআই।
মাত্র 85,000। সিডিআই
জি, গাড়ির কাগজ নিয়ে রোমান মোটরসের কোনো সমস্যা নাই, সব গাড়িরই কাগজপত্র আপ টু ডেট আছে, ওয়ান টেস্ট গাড়ির শোরুম ফাইল আছে, চাইলে আমরাও নাম্বার করে দিতে পারবো, চাইলে আপনারাও নাম্বার করে নিতে পারবেন। আর যেগুলো নাম্বার করা গাড়ি এগুলোর মালিকানার দায়িত্ব আমার, মালিক উপস্থিত করা দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু রিকোয়েস্ট আপনার ভিউয়ার্সদের, যদি গাড়ি নেয় যতটা দ্রুত সম্ভব মালিকানাটা করে নেওয়া ভালো।
এমনি মালিকানার জন্য রোমান মোটরস সবসময় অঙ্গীকারবদ্ধ গাড়ির কাগজপাতির বিষয়।
আচ্ছা, আসবে কোথায়?
আসবে রোমান মোটরস, ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সহজে চলে আসতে পারবে রোমান মোটরস।